তোমাদেরকেও বলি বাপ, এ গোটা পৃথিবীর যত চাকচিক্য বিলাসিতা, যার যত নাফরমানি, খামখেয়ালি, কেউ মোবাইল টিপতেছে, কেউ চুলের ফ্যাশন করতেছে, কেউ মোটর সাইকেল চলাইতেছে, কেউ 14 বছর বয়সে বাঁধনহীন, কোনো বাধা নিষেধ নাই, আনন্দ ফুর্তি মজা করতেছে, নারী ছবি, অশ্লীল দৃশ্য, নাচ গান, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, যা মন চায় তাই করতেছে। তোমরা তালেবে এলেম এই আস্ফালন, এই নাফরমানদের এই নড়াচড়া দেইখা ভুল কইরো না, বোকামি কইরো না, বরং তুমি আফসুস কইরো না যে আরে আমি যদি এমন স্বাধীনতা পাইতাম তাইলে আমিও তো একটু মজা করতে পারতাম। মাদ্রাসার কারণে, আল্লাহর কোরআন পড়ার কারণে আমি তো আর এগুলা পারছি না। না বন্ধু, এটা মনে রাখতে হবে, এই বাইরের এই লাফালাফি ফালাফালি।